গলি থেকে রাজপথ, আওয়াজ উঠুক থেকে, রায় দেবে জনতা চতুর্দিক দেখে। নির্বাচনের প্রেক্ষাপটে দাঁড়িয়ে এই মুহূর্তে আমি রয়েছি মুর্শিদাবাদের বহরমপুর লোকসভা, আর যেটা হচ্ছে একেবারে হাই ভোল্টেজ লোকসভা। এই মুহূর্তে বহরমপুর লোকসভার ক্রিকেট তারকা প্রার্থী Yusuf Pathan কুমার হোস্টেলের মাঠে অর্থাৎ আঠাশ নম্বর ওয়ার্ডে করে গেলেন ইফতার পার্টি। সঙ্গে ছিলেন বহরমপুর শহরের পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি এবং মুর্শিদাবাদ বহরমপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অপূর্ব সরকার। এছাড়াও ছিলেন বিধায়ক হুমায়ুন কবির। সব মিলিয়ে কিন্তু আজকের প্রচার এবং দিনভরের শেষে ইফতার পার্টি করলেন ক্রিকেট তারকা প্রার্থী Yusuf Pathan. ভোটের লড়াই একেবারে জমে উঠেছে এই বহরমপুর হাই ভোল্টেজ জায়গায়, যার ফলে কিন্তু একে অপরকে টেক্কা দিতে বা টক্কর দিতে সকলেই প্রস্তুত। এই মুহূর্তে প্রার্থী Yusuf Pathan সকালে প্রচার, বিকেলে নামাজ, কখনো বা ইফতার সেরে তিনি এই মুহূর্তে এভাবেই চলছে তার প্রচার। মুর্শিদাবাদের ফলাফল কি হচ্ছে এটাই এখন দেখার বিষয়।
काफ़ी अच्छा लोग आया था यहाँ पे और ये जगह बड़ा है तो थोड़ा ऐसा दिखता है, लेकिन काफ़ी अच्छे लोग आए थे यहाँ पे और काफ़ी अच्छा इफ्तार पार्टी हुआ।
রাজা মিয়ার মসজিদের সামনে কুমার হোস্টেলের মাঠে একটা ইফতার করে আমরা যেহেতু সামনে আর কটা দিন আমাদের রোজাদাররা যারা আছে এখানে, সেখানে এখানে আমরা ইফতার মজলিসটা আমরা এখানে সম্পন্ন করলাম এবং আজকের প্রোগ্রাম এখানে শেষ করলাম। এটা মূলত বেলডাঙ্গা বিধানসভা প্রোগ্রাম, কিন্তু এটা হচ্ছে যেহেতু বেলডাঙ্গা বহরমপুর এই হরিদাস মাটি জিপিটা মানে বর্ডারে, সেই জন্য এই প্রোগ্রামটাকে ফিনিশিং করলাম আজকে এই কুমার হোস্টেলের মাঠে আড়াইশো মোড়ে। এবং এখানে মূলত কাউসার আমাদের মাইনরিটি সভাপতি প্লাস আড়াইশো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তার নেতৃত্বে এই প্রোগ্রামটা আজকে এই ইফতার মজলিসে আয়োজন করা হয়েছিল।